এই যে গেছে একদম টাটকা মাছ, ওই যে বাজারে নিয়ে যাচ্ছে, ওখান থেকে সব গাড়ি করে সব চারদিকে চালান হবে।
কিনে নিয়ে যেয়ে এখান থেকে চপ করে খাবো।
এই যে গাইস দেখতেই পাচ্ছ, মানে জাল থেকে যে মাছগুলো ছাড়ানো হচ্ছে সব মাছে ভর্তি পুরো, এখান থেকে দেখা যাচ্ছে না, মানে জালগুলো ছাড়াচ্ছে।
দাঁড়াও দাঁড়াও, কি কি তো দেখেছি তো, সেটা দেখানোর কি আছে?
আর ওই যে দেখো গাইস ওখানে মানে খেবলা জাল দিয়ে মাছ ধরছে।
ওরে বাবা কি সাহস, ঢেউ ওরে নিয়ে যাবে বাবা, এত সাহস।
ওয়াও! আর এই যে সেই খেবলা জাল ফেলেছিল, দেখো গাইস কি মাছ উঠেছে, সব ট্যাংরা, কত সুন্দর মাছগুলো।
ওই একটা।
আরো আছে, অনেক মাছ আছে। ও
ও ও দেখ দেখ দেখ,
দারুণ মাছ।
ট্যাংরা মাছ সব জ্যান্ত ট্যাংরা। গাইস এই যে দেখো, মানে বোট দিয়ে এই যে মাছগুলো নামানো, সেই লোটে মাছ বলে না, যে লোটে মাছগুলো হয়, সেই লোটে মাছগুলো একদম টাটকা মাছ। আর এটা কি মাছ বলে?
ভোলা, চেলা, তারপরে আমুদি, অনেক মাছ আছে গো।
খোলা আছে।
এগুলো হচ্ছে ভোলা মাছ, আর এগুলো লোটে মাছ, সব
সাইড দাও, সাইড দাও, সাইড দাও, সাইড দাও।
একদম টাটকা মাছ। এগুলো এখন বাজারে নিয়ে যাওয়া হচ্ছে।
আমরা তো ভিডিও।
অনেক মাছ এক একটা ঝুড়িতে
প্রচন্ড কষ্ট হয়।
মাছ। আর দেখো এই যে কাকার জালে কত সুন্দর সব জ্যান্ত ট্যাংরা মাছ উঠেছে। কাকা চলে যাচ্ছে তো ওই যে।
আর যাচ্ছে তো কি করা যাবে বলো?
ও আমি একটা নিয়ে ছেড়ে দিলাম কাকা।
আমার না
যা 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 যা।
আরে বড় মাছগুলো থাকে না,
এই যে সব বোর্ডে মাছ গাইস, ভর্তি একদম সব। দেখতেই পেলে গাইস কত মাছ এখানে, মানে এক একটা বোর্ডে এক এক রকমের মাছ, যে যেরকম মাছ ধরে মানে জাল অনুযায়ী সেরকম মাছ ওঠে। ওই যে দেখো ওই জালটায় মাছ ছাড়ানো হচ্ছে, ওগুলো কি মাছ সব পাবদা না,
নদী মাছ।
পাবদা না কি বলে সেই মাছগুলো ওখানে ছাড়াচ্ছে ওই জালটায়।
আর এই যে
দেখো।
ইলিশটা কত বড়, বাপরে বাপ। এটা কি মাছ আমি জানি না, তো তোমরা যদি জানো তো অবশ্যই। আর কাঁকড়াগুলোর সাইজটা দেখো গাইস একবার, সমুদ্রের কাঁকড়া, বাপ রে বাপ। মানে পাটাই হচ্ছে দেখো একদম পুরো আমার হাতের এক বিঘের থেকেও বড়, প্রায় মানে এক হাতের কাছাকাছি।